PLC দিয়ে কিভাবে অটোমেটিক স্টার ডেল্টা স্টার্টার তৈরি করবেন তা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখাবো আজকের ভিডিওতে। এই ভিডিওতে কিভাবে কানেকশন করবেন, অপারেশন করবেন, কিভাবে সফটওয়্যারে প্রোগ্রামিং করবেন এবং প্রোগ্রামিং কেবল ব্যবহার করে পিএলসির সাথে কিভাবে সফটওয়্যারের কমিউনিকেশন করবেন এবং প্রোগ্রামটি কিভাবে পিএলসিতে ডাউনলোড করবেন তা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখাবো। এই ধরনের সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ভিডিও খুব একটা বাংলা ভাষায় পাবেন না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। প্রথমে অপারেশনটি দেখাচ্ছি, এরপরে কানেকশন এবং প্রোগ্রামিং দেখাবো। এখানে স্টার ডেল্টার জন্য আমার তিনটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর রয়েছে এবং সেফটির জন্য ওভারলোড প্রোটেক্টর রয়েছে। এটি হচ্ছে আমার মেইন কন্ট্রাক্টর, এটি ডেল্টা কন্ট্রাক্টর এবং এটি হচ্ছে স্টার কন্ট্রাক্টর। তো আমি স্টার্ট দিচ্ছি। স্টার্ট দেওয়ার সাথে সাথে মেইন এবং স্টার কন্ট্যাক্টটি ধরেছে। স্টার কন্ট্যাক্ট ছেড়ে দিয়ে সাথে সাথে ডেল্টা কন্ট্যাক্টে শিফট হয়ে গেছে নির্দিষ্ট সময়ের পর। আর এই টাইমিংটি আমার পিএলসির ডিফল্ট যে টাইমার রয়েছে এর মাধ্যমেই হয়েছে। তার মানে এখন স্টার কন্ট্যাক্ট বন্ধ হয়ে মেইন কন্ট্যাক্ট এবং ডেল্টা কন্ট্যাক্টের মাধ্যমে আমার মোটরটি রান থাকবে। স্টপ করলে স্টপ হয়ে যাবে। আবার চালু দিচ্ছি, মেইন কন্ট্যাক্ট এবং star contact active, star contact ছেড়ে ডেল্টা কন্ট্যাক্টে শিফট হয়ে গেছে। এবার এই ওভারলোড রিলে কাজ করে কিনা এটি ম্যানুয়ালি আমরা টেস্ট করে দেখব। দেখুন এখানে একটি টেস্ট বাটন রয়েছে, এটিতে চাপ দিলে আমার পুরো সিস্টেমটি অফ হয়ে গেল। এরপর এটিকে রিসেট করে নিলেই আবার চালু হয়ে যাবে। এবার কানেকশনটি দেখুন। আমার এই পিএলসিটি হচ্ছে সিমেন্সের লোগো সিরিজের একটি PLC, যার মডেল হচ্ছে OBA6। এটি 220 ভোল্টের ইনপুটের একটি PLC। এটি কিন্তু 24 ভোল্টেরও হয়ে থাকে। আমারটি যেহেতু 220 ভোল্টের ইনপুট, সেক্ষেত্রে আমার এই প্রত্যেকটি ইনপুট কিন্তু 220 ভোল্ট গ্রহণ করবে। যদি 24 ভোল্টের হয় সেক্ষেত্রে ইনপুট 24 ভোল্ট নেবে। এটিতে 8টি ইনপুট টার্মিনাল রয়েছে, I1, I2 এভাবে I8 পর্যন্ত। প্রথম দুটি অর্থাৎ এই L1 এবং এই M, এই দুটিতে সাপ্লাই দিতে হয় 220 ভোল্ট। এরপর বাকিগুলো হচ্ছে ইনপুট। আমি এখানে তিনটি ইনপুট ব্যবহার করেছি, I1, I2 এবং I3। এর চারটি আউটপুট রয়েছে এবং আউটপুটগুলো হচ্ছে রিলে আউটপুট। এখানে দেখুন Q1, Q2, Q3, Q4 এই চারটি আউটপুট। এর মধ্যে আমি তিনটি ব্যবহার করেছি, Q1, Q2 এবং Q3। এগুলো আপনারা প্রোগ্রামিংয়ে দেখতে পাবেন। এবং এখানে তিনটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর রয়েছে, প্রথমটি মেইন, তারপর একটি ডেল্টা, শেষেরটি স্টার। ওভারলোড রিলে রয়েছে একটি এবং দুটি সুইচ রয়েছে, একটি স্টার্ট সুইচ এবং একটি স্টপ সুইচ। এখানে দেখুন, এই যে তারটি, এটি হচ্ছে আমার মেইন সাপ্লাই 220 ভোল্ট কন্ট্রোলিং এর জন্য। এই সাপ্লাইটি এখানে এনে আমি বেশ কিছু লুপ তৈরি করে নিয়েছি যাতে সব দিকে দেয়া যায়। তো একটি তার এই যে সুইচে দিয়ে নিয়েছি, ফেজ তার, এবং এটি থেকে লুপ করে পাশেরটিতে দিয়ে নিয়েছি। এই সুইচ থেকে দুটি আউটপুট বেরিয়েছে, দুটি সুইচ থেকে দুটি আউটপুট। এই দুটি আউটপুট এই যে দেখুন এখান থেকে বেরিয়ে PLC তে গিয়েছে। এই যে দেখুন, এই দুটি সুইচ থেকে, যেহেতু এটি আমার ইনপুট, এবং এই দুটি তার হচ্ছে, একটি হচ্ছে I1 এবং আরেকটি হচ্ছে I3। I1 হচ্ছে আমার স্টপ সুইচ আর I3 হচ্ছে আমার স্টার্ট সুইচ। এরপরে আরেকটি ইনপুট, সেটি হচ্ছে I2, এটি হচ্ছে আমার ওভারলোড রিলে থেকে এসেছে। এখানে দেখুন একটি তার লুপ থেকে আমি সরাসরি নিয়েছি, এটি দিয়েছি আমার এই যে ওভারলোড রিলের এক প্রান্তে, এবং অপর প্রান্তটি আমি নিয়ে দিয়েছি আমার পিএলসির ইনপুট 2-তে, I2-তে, যেন ওভারলোড রিলে ট্রিপ করলে আমার পুরো সিস্টেমটি বন্ধ হয়ে যায়। পিএলসির ইনপুট সাইড শেষ, এবার হচ্ছে আউটপুট সাইড, যেটির মাধ্যমে কন্ট্যাক্টগুলো অন অফ হবে। এজন্য এটি প্রথমে খুলে নিচ্ছি। এখানে আমি দুটি তার নিয়েছি সাপ্লাই হিসেবে, একটি হচ্ছে নিউট্রাল, এই নিউট্রালটি ম্যাগনেটিক কন্ট্যাক্টের প্রত্যেকটি কয়েলের এক প্রান্তে কমন করে দিয়েছি, আর একটি হচ্ছে ফেজ, এই ফেজটি আমি এই পিএলসির ইনপুট হিসেবে দিয়েছি। পিএলসির যে রিলে রয়েছে, এই যে দেখুন, এই রিলের ইনপুটে দিয়েছি। রিলের প্রত্যেকটি প্রান্তে একটি করে লুপ দিয়েছি। এই যে দেখুন, আমি এখানে তিনটি আউটপুট ব্যবহার করেছি, তিনটিতেই লুপ দিয়ে নিয়েছি। এখন আমার তিনটির তিনটি আউটপুট বের হবে। এই আউটপুটগুলো দেখুন, এই একটি, এই দুটি এবং এই একটি, তিনটি। এই তিনটি হচ্ছে আমার আউটপুট, আর নিচেরগুলো হচ্ছে এই যে দেখুন লুপ করে কমন করা হয়েছে। তো এই তিনটি দিয়ে আমি ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো অন করাবো। প্রথমে এই Q1, এটি কিন্তু আমার এই মেইন কন্ট্যাক্টে গিয়েছে, এই যে মেইন কন্ট্যাক্ট। এরপরেরটি হচ্ছে এটি Q2, এটি যাবে আমার স্টার কন্ট্যাক্টে। এই যে দেখুন, এটি স্টার কন্ট্যাক্টে যাবে, কিন্তু তার আগে এখানে যে ডেল্টা কন্ট্যাক্টটি রয়েছে সেই ডেল্টা কন্ট্যাক্টের ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে ঢুকে এপাশ দিয়ে বের হয়ে তারপরে কয়েলে যাবে। সরাসরি এটি দেয়া যাবে না, তাহলে আর ইন্টারলকিং কাজ করবে না। এখন এই কন্ট্যাক্টটি ক্লোজ দিয়ে ব্যবহার করার কারণে স্টার কন্ট্যাক্টটি চালু থাকবে। স্টার কন্ট্যাক্ট চালু অবস্থায় এটি অন হবে না। এবং এই যে Q3, এই তারটি গিয়েছে আমার, এই যে দেখুন এটি হচ্ছে স্টার কন্টাক্টের ক্লোজ কন্টাক্ট দিয়ে ঢুকে এ পাশ দিয়ে বেরিয়ে এই যে দেখুন ডেল্টা কন্টাক্টের কয়েলে। তার কারণে এখন একটি কন্টাক্ট ধরা অবস্থায় আরেকটি কন্টাক্ট কিন্তু ধরবে না, এটি ইন্টারলকিং করা হয়েছে। তো আসলে কানেকশনটি খুবই সহজ, ইজি, কিন্তু তারগুলো একটু এলোমেলো বিধায় হয়তো আপনাদের কাছে জটিল মনে হতে পারে। না বুঝলে আবার টেনে দেখবেন। আর এটি ডায়াগ্রাম করতে পারতাম, সেক্ষেত্রে আপনারা হয়তো আরো সহজে বুঝতেন, কিন্তু আসলে সময়ের অভাব, কাজের প্রচুর ব্যস্ততা, তাছাড়া অনেক বেশি যত্ন করে এফোর্ট দিয়ে সময় দিয়ে ভিডিও করার পরেও সেই পরিমাণ সাপোর্ট আপনাদের পাই না, রেসপন্স পাই না, ভিউ অনেক কম হয়। সেজন্য আসলে ওই এতটা এফোর্ট দিতে বা এতটা পরিশ্রম করতে মনেও চায় না। যাই হোক, তো কানেকশন খুব জটিল কিছু না, আপনারা টেনে দেখলেই বুঝতে পারবেন। এবার আমরা প্রোগ্রামিংয়ে চলে যাই। প্রোগ্রামিংয়ের জন্য প্রথমে আমি লোগোসফট কমফোর্ট সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। এটি ওপেন হতে কিছুটা সময় নেবে। ওপেন হওয়ার পরে প্রথমেই ডিফল্টভাবে একটি পেজ খুলবে, যেটি হচ্ছে ফাংশন ব্লক ডায়াগ্রামের। আমরা করব ল্যাডার ডায়াগ্রাম। এজন্যে বা পাশে উপরে এই ফাইলে ক্লিক করব, নিউতে ক্লিক করব এবং ল্যাডার ডায়াগ্রাম এখানে ক্লিক করে নতুন আরেকটি পেজ খুলে নেব। আগের পেজটি আমরা কেটে দিচ্ছি। এই পেজে আমরা প্রোগ্রামিংটি করব। তো প্রথমে আমরা তিনটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর নেব, সফটওয়্যার ভাষায় যেটি হচ্ছে রিলে কয়েল। এই যে বাঁ পাশে দেখুন, প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টর অর্থাৎ main magnetic contactor, star magnetic contactor, delta magnetic contactor, এবং আমাদের লাগবে একটি অন ডিলে টাইমার। তো এখানে আমরা এই যে অন ডিলে টাইমারটি নিয়ে নিলাম। এখন এই প্রত্যেকটিকে একটি করে নাম দিয়ে দেই, যাতে আমাদের কাজ করতে ভুল না হয় এবং দেখতে সুন্দর লাগে। তো প্রথমটি আমরা ডাবল ক্লিক করে এই যে কমেন্ট বক্সে নাম লিখব। এটি হচ্ছে আমাদের মেইন কন্ট্রাক্টর বা কমন কন্ট্রাক্টর। তারপরেরটি হচ্ছে অন ডিলে টাইমার, এটি হচ্ছে স্টার কন্ট্রাক্টর, সর্বশেষটি হচ্ছে ডেল্টা কন্ট্রাক্টর। এগুলোকে কালার এবং ফন্ট চেঞ্জ করে বড় করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে এবং স্পষ্ট দেখা যায়। ডাবল ক্লিক করলে ডায়লগ বক্স ওপেন হবে। এখানে এই যে দেখুন কালার চেঞ্জ করে দিলাম, এ পাশে ফন্ট এবং এ পাশে সাইজ ওকে করে দিলাম। এখন এটি দেখতে ভালো লাগছে। এভাবে বাকিগুলোকেও করে দিচ্ছি।
এবার দেখুন, দেখতে ভালো লাগছে এবং কাজ করতেও সুবিধা হবে। Main contactor, on delay timer, star contactor এবং ডেল্টা কন্ট্যাক্টর। কন্ট্রোলিংয়ের জন্য প্রথমে আমরা একটি স্টপ সুইচ নেব, যাকে সফটওয়্যারের ভাষায় বলে ব্রেক কন্ট্যাক্ট। নিয়ে নিলাম। এর অ্যাড্রেস হবে, অর্থাৎ নাম হবে ইনপুট 1। এরপর হচ্ছে একটি ওভারলোড রিলে, এটিও আমাদের ব্রেক কন্ট্যাক্ট অর্থাৎ ক্লোজ কন্ট্যাক্ট, এটি হবে ইনপুট 2। এবং এরপরে নেব একটি মেক কন্ট্যাক্ট অর্থাৎ স্টার্ট সুইচ, যার অ্যাড্রেস হবে ইনপুট 3। এটি হচ্ছে ওপেন কন্ট্যাক্ট। এখন এগুলোর লাইনগুলো টেনে দেব, অর্থাৎ তারের সংযোগ করে দেব। এই সুইচগুলোর পজিশনগুলো সিমুলেশনে গিয়ে মোমেন্টারি পুশ বাটন মেক করে দেব। ডাবল ক্লিক করলে এই বক্সটি ওপেন হবে। এখানে সিমুলেশনে গিয়ে এই যে দ্বিতীয় number momentary push button make, এটিতে ওকে করে দেব। এবার একটু সিমুলেশন করে দেখাই। সিমুলেশন হচ্ছে সফটওয়্যারের মধ্যে টেস্ট করে দেখা যে আমার প্রোগ্রামটি ঠিকঠাক কাজ করছে কিনা। দেখুন, এই প্রথম দুটি ক্লোজ কন্ট্যাক্ট, তাই এই তারটি লাল হয়ে আছে, অর্থাৎ লাইনটি এই পর্যন্ত এসেছে। এখন যদি আমি এটি স্টার্ট সুইচটি চাপ দেই তাহলে আমার Q1 অর্থাৎ প্রথম মেইন কন্ট্রাক্টরটি অন হচ্ছে, ছেড়ে দিলে বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এটিকে ল্যাচিং করতে হবে, যেটা আমরা ডল স্টার্টারের ক্ষেত্রে করে থাকি। তাহলে এখানে একটি ওপেন কন্ট্যাক্ট নিতে হবে, অর্থাৎ মেক কন্ট্যাক্ট। এটির অ্যাড্রেস হবে Q1, কারণ Q1 এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটিকে আমরা ল্যাচিং করব। তাহলে এটির ওপেন কন্ট্যাক্টটি আমরা ব্যবহার করছি। এটিকে এখানে তারের সংযোগ করে দিলাম, অর্থাৎ নর্মালি ওপেনে তার সংযোগ করে দিলাম। এবার দেখুন, এবার যদি আমি সিমুলেশন করি তাহলে স্টার্ট কন্ট্যাক্ট চাপ দিয়ে ছেড়ে দিলে দেখুন আমি মাউস সরিয়ে ফেলেছি, এখন কিন্তু এটি অন হয়ে আছে। এখানে স্টপ চাপ দিলে বন্ধ হয়ে যাচ্ছে, তার মানে আমার ল্যাচিং সম্পূর্ণ হয়েছে। এবার এই মেইন কন্ট্যাক্টের সাথে আমরা একটি টাইমার অন করব, যে টাইমারটি হচ্ছে আমার পিএলসির ভেতরের ইন্টারনাল টাইমার। তো এটি যখন অন হবে, অর্থাৎ এখানে এই i3 start push সুইচটি যখন আমরা চাপ দেব তখন এই টাইমারটিতেও লাইন আসতে হবে। তাহলে কি করব, আমরা একটি মেক কন্ট্যাক্ট নিব, এখানে বসিয়ে দেব। এটির অ্যাড্রেস হবে Q1।
অর্থাৎ মেইন কন্ট্রাক্টর, কারণ এই মেইন কন্ট্রাক্টরটি অন হলেই আমার টাইমারটি অন হবে একই সাথে। এজন্যে এই মেক কন্ট্যাক্টটি আমি নিয়েছি। এটি পাওয়ার রেলের সাথে কানেকশন করে দিলাম এবং এই তারটি টাইমারের সাথে কানেকশন করে দিলাম। এবার সামনের দিকে আগানোর আগে এই সুইচগুলোকে নাম দিয়ে দিচ্ছি, এটি দিতে ভুলে গিয়েছিলাম। তো এখানে ডাবল ক্লিক করলে এই কমেন্ট বক্সে আমি লিখব স্টপ সুইচ, তারপরেরটি হচ্ছে ওভারলোড রিলে, এরপরেরটি হচ্ছে I3 হচ্ছে স্টার্ট সুইচ। এগুলোকেও কালার চেঞ্জ করে দিচ্ছি। যদি কোনো কিছু ভুল হয়ে যায় তাহলে এখানে উপরে আন্ডু রিডু করে চেঞ্জ করে নিতে পারবেন, আগের অবস্থানে ফেরত আসতে পারবেন। তো এটিকে কালার চেঞ্জ করে দিচ্ছি, ফন্ট চেঞ্জ করে দিচ্ছি। এবার দেখুন কালার ফন্ট চেঞ্জ করে দিয়েছি এবং নাম দিয়ে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে প্রথমটি স্টপ সুইচ, পরেরটি হচ্ছে ওভারলোড রিলে, ক্লোজ কন্ট্যাক্ট দুটি, এটি হচ্ছে I3 হচ্ছে স্টার্ট সুইচ। এখন এই টাইমারটিতে একটি ডিলে টাইম সেট করে দেই। এখানে আমি 5 সেকেন্ড বা 6 সেকেন্ড সেট করে দিলাম, ওকে দিয়ে দিলাম। এখন একটু যদি সিমুলেশন করি তাহলে দেখুন এই যে স্টার্ট সুইচ, এটি আপনি সিমুলেশন উপর থেকেও করতে পারেন, আবার নিচে এই সুইচ থেকেও করতে পারেন। আমি উপর থেকে করছি। দেখুন Q1 চালু হয়েছে এবং টাইমারের টাইম কাউন্ট হচ্ছে, কাউন্টিং শেষ, স্টপ। কিন্তু এই টাইমারের মাধ্যমে আমি বাকি কাজগুলো এখনও করিনি, সিমুলেশন অফ করছি। এবার Q1 অর্থাৎ মেইন কন্ট্যাক্টের সাথে আমার টাইমার অন হচ্ছে, তাহলে টাইমারের সাথে আমার স্টার কন্ট্যাক্টটি অন হতে হবে। তাহলে আমরা কি করব, একটি ক্লোজ কন্ট্যাক্ট নিব বা ব্রেক কন্ট্যাক্ট। তো এই ব্রেক কন্ট্যাক্টটি আমরা এখানে বসিয়ে নিলাম। এটি হবে টাইমারের ব্রেক কন্ট্যাক্ট, অর্থাৎ টাইমারের ক্লোজ কন্ট্যাক্ট, যার মাধ্যমে টাইমারটি অন হলে এই ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে লাইনটি গিয়ে স্টার কন্ট্যাক্টকে চালু করে দেবে। এটিকে আমরা এখানে কানেকশন করে দিলাম এবং এই তারটি এখানে কানেকশন করে দিলাম। এবার এই ডেল্টা কন্ট্রাক্টরটি যখন স্টার কন্ট্যাক্ট বন্ধ হয়ে যাবে তখন এই ডেল্টা কন্ট্যাক্ট চালু হতে হবে। তাহলে কি করব আমরা, এই যে টাইমারের ওপেন কন্ট্যাক্টটি ব্যবহার করব। এই জন্য একটি মেক কন্ট্যাক্ট নিয়ে নিলাম, এখানে ছেড়ে দিলাম এবং এটিও হবে টাইমারের অ্যাড্রেস।
T001। তো এটিকে এখানে সংযোগ করে দিলাম এবং এটিকে এখানে সংযোগ করে দিলাম, এই যে এভাবে। তাহলে কি হবে, টাইমার যখন অন হবে টাইমারের ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে স্টার কন্ট্যাক্ট চালু হবে এবং টাইমার যখন টাইমিং শেষ হয়ে যাবে তখন এটি ওপেন হয়ে স্টার কন্ট্যাক্ট বন্ধ হয়ে যাবে এবং এই কন্ট্যাক্টটি অর্থাৎ ডিলে টাইমারের ওপেন কন্ট্যাক্টটি ক্লোজ হয়ে ডেল্টা কন্ট্যাক্টর চালু হবে। আমরা সিমুলেশন করে দেখি। দেখুন, আমি এবার নিচ থেকে সিমুলেশন করছি। I3 এটি হচ্ছে আমার স্টার্ট সুইচ, এটি চাপ দিলাম। দেখুন দুটি কন্ট্যাক্ট একসাথে অন হয়েছে, Q1 Q2, star contact এবং মেইন কন্ট্যাক্ট। টাইম শেষ হওয়ার পরে আমার Q2 অর্থাৎ স্টার কন্ট্যাক্ট বন্ধ হয়ে গেছে এবং ডেল্টা কন্ট্যাক্টটি চালু হয়ে গেছে। এই মুহূর্তে এটি মেইন কন্ট্যাক্ট এবং ডেল্টা কন্ট্যাক্টের মাধ্যমে মোটরটি রান করছে। সিমুলেশনটি অফ করলাম। এখন মোটামুটি আমার star delta শেষ, কিন্তু একটি কাজ বাকি রয়ে গেছে, সেটি হচ্ছে ইন্টারলকিং। এই সফটওয়্যারের ভিতরে আমরা ইন্টারলকিং করব। যেভাবে আমরা ফরওয়ার্ড রিভার্সে ইন্টারলকিং করি, অর্থাৎ একটি কন্ট্যাক্ট চালু অবস্থায় যেন আরেকটি কন্ট্যাক্ট অন না হয়, সেটির জন্য যে ইন্টারলকিং করি সেটি আমরা এই সফটওয়্যারে করব। এর জন্যে এই দুটি লাইন আমি কেটে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি। এখন এই স্টার কন্ট্রাক্টরটি আমার চালু হবে ডেল্টা কন্ট্রাক্টরের ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে। এজন্য আমরা একটি ব্রেক কন্ট্যাক্ট নিচ্ছি, এটি এখানে ছেড়ে দিলাম, যার অ্যাড্রেস হবে Q3 অর্থাৎ ডেল্টা কন্ট্রাক্টর। ওকে করে দিলাম। আরেকটি ব্রেক কন্ট্যাক্ট নিব যেটি ডেল্টাকে চালু করবে, এটির অ্যাড্রেস হবে Q2 অর্থাৎ স্টার কন্ট্রাক্টর। এবার লাইনগুলো টেনে দিচ্ছি। এই লেখাগুলো একটু কালার চেঞ্জ করে দিচ্ছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। আমি নামগুলোকে কালার ফন্ট চেঞ্জ করে দিয়েছি। এখন দেখুন, আবার একটু বুঝিয়ে বলছি। আমার Q1 main contactor, এটি হচ্ছে মেইন কন্ট্রাক্টর। এটি যখন অন হয় পাশাপাশি এটির সাথে টাইমারটি অন হয় এবং এর পরে থেকে কিন্তু আমি লাইনটি টেনেছি, তার মানে Q1-এর পরে এই Q1-এর আন্ডারে এই কাজগুলো হবে। তাহলে কি হবে, Q1 অর্থাৎ মেইন কন্ট্রাক্টর অন হলে টাইমার অন হবে এবং টাইমার অন হওয়ার সাথে সাথে আমার স্টার কন্ট্রাক্টরটি অন হয়ে যাবে। টাইমারের ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে এবং ডেল্টার ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে স্টার কন্ট্রাক্টর চালু হয়েছে। এভাবে যখন টাইমিং শেষ হয়ে যাবে তখন এই T001 অর্থাৎ টাইমারের ক্লোজ কন্ট্যাক্টটি ওপেন হয়ে যাবে, এর মাধ্যমে Q2 অর্থাৎ স্টার কন্ট্রাক্টর বন্ধ হয়ে যাবে।
এবং এটি বন্ধ হওয়ার পরে টাইমারের ওপেন কন্ট্যাক্টটি ক্লোজ হয়ে যাবে। এর মাধ্যমে লাইনটি এভাবে গিয়ে এই Q2-র ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে গিয়ে Q3 অর্থাৎ ডেল্টা কন্ট্রাক্টরটি চালু হয়ে যাবে। আসলে বোঝানোর জন্যে বারবার একই কথা বলছি, খেয়াল করলেই বুঝে যাবেন। এবার একটু সিমুলেশন করে দেখি। দেখুন, আমি নিচ থেকেই সিমুলেশন করছি। আমার I3 হচ্ছে স্টার্ট সুইচ, এটি চাপ দিলে এখানে খেয়াল করবেন Q1, Q2, Q3 এই তিনটি হচ্ছে আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এটিতে কি চেঞ্জ আসে দেখেন, I3 চাপ দিলে প্রথমে দুটি কন্ট্রাক্টর অন হয়েছে, Q1, Q2 অর্থাৎ কমন এবং স্টার। স্টার কন্ট্রাক্টরটি বন্ধ হয়ে Q3 অর্থাৎ ডেল্টা কন্ট্রাক্টর চালু হয়ে গেছে, কিন্তু মেইন কন্ট্রাক্টরটি চালুই ছিল। এই মুহূর্তে আমার মোটরটি ডেল্টাতে চলছে। এবার আমাদের প্রোগ্রামটি শেষ। এবার আমরা সফটওয়্যারের সাথে পিএলসির কমিউনিকেশন করাবো কেবলের মাধ্যমে। তার আগে দেখিয়ে নিচ্ছি, এই যে উপরে দেখুন online টেস্ট, এখানে ক্লিক করলে একটি উইন্ডো ওপেন হবে। এখানে প্রথমে রয়েছে ইন্টারফেস, অর্থাৎ কিসের মাধ্যমে আপনি এই কমিউনিকেশনটি করাবেন। তো আমরা করব এই যে দেখুন কানেক্ট ট্রুথ লোগো কেবল, এখানে আছে ইথারনেট, ডায়নামিক ডিএনএস, লোগো কেবল। আমরা ব্যবহার করছি লোগো কেবল, যেগুলো আপডেট মডেলের, সেটাতে ইথারনেটও ব্যবহার করা যায়। তো লোগো কেবল রেখে সিলেক্ট করে দিলাম। এরপর ডান পাশে এই ঘরটি দেখুন ফাঁকা, এখানে আপনার কম্পিউটারের বা ল্যাপটপের পোর্ট শো করবে কেবলটি লাগানোর পরে। এজন্যে আগেই দেখিয়ে নিচ্ছি। প্রথমে এটি ফাঁকা থাকবে, এখন কিন্তু কমিউনিকেশন হবে না। যখন কেবলটি লাগাবেন তখন এখানে একটি পোর্ট শো করবে, সেটি সিলেক্ট করলেই আপনার কমিউনিকেশন করা যাবে এবং এরপর এখানে টেস্ট বাটনে টেস্ট করে সফল করে নিতে হবে। তো চলুন আমরা কেবলটি লাগিয়ে নিচ্ছি। এবার প্রোগ্রামিং কেবলটি আমি পিএলসির সাথে লাগিয়ে নিচ্ছি। কেবলের দুটি প্রান্ত রয়েছে, একটি হচ্ছে ইউএসবি প্রান্ত যেটি আমার কম্পিউটারে ঢুকবে, আর অপরটি হচ্ছে এই PLC পোর্টের সাথে কানেক্ট হবে। তো কেবল লাগানোর জন্যে এই ক্যাপটি এখান থেকে খুলে নিতে হবে। এরপর কেবলটির এই প্রান্তটি কাটা রয়েছে, এটিকে এই কর্নারের সাথে মিল রেখে এভাবে চাপ দিয়ে ঢুকিয়ে দিতে হবে। মনে রাখতে হবে কেবল কানেকশনের সময় এবং প্রোগ্রামটি ডাউনলোড করার সময় অবশ্যই পিএলসিতে কানেকশন থাকতে হবে, অর্থাৎ পাওয়ার সোর্স থাকতে হবে। এই প্রান্তটি লাগানোর পরে আমার ইউএসবি প্রান্তটি আমি আমার কম্পিউটারের সাথে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর একটি টোন আসবে যে কানেক্ট হয়েছে। কেবল লাগানোর পরে এই online টেস্টে আমরা আবার ক্লিক করছি। দেখুন এবার কিন্তু এই ফাঁকা ঘরটিতে একটি পোর্ট শো করছে, COM3। এই পোর্টটি হচ্ছে আমি আমার কম্পিউটারে যেই পোর্টে কেবলটি লাগিয়েছি। আপনি যখন এটি কাজ করবেন তখন এটিতে COM4, COM2, COM1 যে কোনো একটি দেখাতে পারে। যেই পোর্টে আপনি এই কেবলটি লাগাবেন সেটিই দেখাবে। এরপর এখানে এই টেস্ট বাটনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এটি টিক চিহ্ন এসেছে এবং সবুজ হয়ে গেছে। তার মানে বোঝাচ্ছে এই কম্পিউটার থেকে লোগোর যেই কমিউনিকেশন সেটি সফল হয়েছে। এরপরে ওকে করে বেরিয়ে আসবেন। এখানে একটি মেসেজ আসবে, এটি হচ্ছে ফলস মেসেজ, এটি কেটে দেবেন। এরপর আমাদের প্রোগ্রামটি ডাউনলোড করার পালা। তার আগে এখানে এই যে ডান পাশে কর্নারে নিচে দেখে নেবেন, এই যে ডাবল ক্লিক করার পরে এই উইন্ডোটি ওপেন হয়েছে। এখানে এই যে হার্ডওয়্যার টাইপ, এখানে আপনি যেই পিএলসিটি ব্যবহার করছেন সেই মডেলটি সিলেক্ট করা আছে কিনা, এখানে ক্লিক করলে আরও বেশ কিছু মডেল দেখতে পাবেন। আপনারটি যেন সিলেক্ট করা থাকে সেটি খেয়াল করবেন, না হলে সঠিকভাবে ডাউনলোড হবে না। এরপর এই যে উপরের কর্নারে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে পিসি টু লোগো আর একটি হচ্ছে logo to PC. PC to logo হচ্ছে সফটওয়্যার থেকে পিএলসিতে প্রোগ্রামটি পাঠানো বা ডাউনলোড করা, আর এপাশে রয়েছে লোগো টু পিসি, অর্থাৎ আপনার পিএলসিতে যদি প্রোগ্রাম থাকে সেটি আপনার সফটওয়্যারে নিয়ে আসা। তো আমরা এটি ডাউনলোড করছি এই ক্লিকের মাধ্যমে। ক্লিক করার পরে এই উইন্ডোটি আবার ওপেন হবে, টেস্ট করে নেবেন, ওকে করবেন। এরপর একটি মেসেজ আসবে, this device is run mode, change to stop, অর্থাৎ ডিভাইসটি এখন রান মোডে আছে, এটিকে বন্ধ করতে চান ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। ইয়েস করে নেবেন সবচেয়ে ভালো। এরপর এই দেখুন প্রোগ্রামটি চলে যাচ্ছে, data transfer is busy 100%, তার মানে আমার প্রোগ্রামটি সফটওয়্যার থেকে পিএলসিতে চলে গেছে বা ডাউনলোড হয়ে গেছে। এরপর এই পিএলসিটিকে আবার রান করার জন্যে পিএলসিকে রান মোডে নিতে হবে। এটি আমরা একটু আগেই অফ মোডে নিয়েছিলাম। তো এটি PLC থেকে বাটন দিয়ে সরাসরি করা যায় অথবা এই সফটওয়্যার থেকেও করা যায়। তো আজকের ভিডিওতে আমি সফটওয়্যার থেকে দেখাচ্ছি। এখানে উপরে দেখুন স্টার্ট লোগো, স্টপ লোগো। তো আমি স্টার্ট লোগোতে ক্লিক করে টেস্ট ওকে করে নিচে ওকে দিয়ে দিলাম।
আমার পিএলসিটি এখন এই যে logo has switch to run mode, এখন রান মোডে চলে গেছে। এবার আমরা চাইলে পিএলসিটি ব্যবহার করতে পারবো। আজকের এই ভিডিওটি ছাড়াও PLC নিয়ে এর আগে আমার আরও দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও রয়েছে। এই হচ্ছে আমার চ্যানেল Creative Engineering. এখানে ভিএফডি, PLC এছাড়াও আরও দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও রয়েছে। এমন কিছু ভিডিও রয়েছে যা বাংলা ভাষায় এর আগে কেউ করেনি। চ্যানেলে নতুন হয়ে থাকলে, অর্থাৎ আজকে প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন, দেখে অবশ্যই ভালো লাগবে, এইটুকু গ্যারান্টি দিতে পারি। আর অনেকেই সাবস্ক্রাইব না করেই দীর্ঘদিন ধরে ভিডিও দেখছেন, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ ভিডিওগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লাগে, এজন্যই আপনারা নিয়মিত ভিডিও দেখেন। আরও দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও পাওয়ার জন্যে লাইক করবেন, কমেন্ট করবেন, উৎসাহ দেবেন। আপনারা চাইলে আমাকে ফলো করতে পারেন। আমার ওয়েবসাইট রয়েছে যার মাধ্যমে আমি মালামাল বিক্রি করে থাকি। এছাড়াও ইনস্টাগ্রাম আইডি রয়েছে, এটিও ফলো করতে পারেন। টিকটক আইডি রয়েছে, এখানে বিভিন্ন প্রোডাক্টের ছবি দিয়ে থাকি, ভিডিও দিয়ে থাকি। ফেসবুক পেজ রয়েছে, এখানে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল, দরকারি তথ্য দিয়ে থাকি। এছাড়াও চাইলে আমার পার্সোনাল অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্টও ফলো করতে পারেন। সবার জন্যে শুভকামনা। আসসালামু আলাইকুম।